আসসালামু আলাইকুম, আসমানি শক্তিতে আমি স্বাগত জানাচ্ছি। আমি একটা চাঞ্চল্যকর ঘটনা একটা দেখাবো। আপনি কি জানেন, মানুষ দিনে দুপুরে গাড়ি ছিনতাই করতেছে, অনেক নেশাযুক্ত জিনিস খায়। এই যে এখানে দেখেন, এই যে কলা চুষা। আসলে আপনারা যদি এই ব্যক্তিকে চিনে থাকেন, একটু দেখান। এই ব্যক্তিকে কলা খাওয়ায় কিন্তু অজ্ঞান অবস্থায় ফেলাইছে, গাড়ি ছিনতাই করতে লাগছিল। কিন্তু এখানে এই ভাইয়েরা, আচ্ছা ভাই, এখানে আসেন। আচ্ছা, এই গাড়ি ছিনতাইকারী পালালো কেমনে রে? বলেন একটু।
ভাই, আমি রাস্তাতে হেঁটে যাচ্ছিলাম, দেখছি দুই এক ভাই কোলত করে নামাচ্ছে। ভাই, ভাই, কি হয়েছে? তো বলতে, ভাই অসুস্থ। তো ভাই অসুস্থ।
ধরতে পারেননি, ধরতে পারেননি?
না, ভাই পালা গেছে। আমি এই ভাইকে ইয়ে করতে করতে পালা।
ঘটনা কখন ঘটছে এটা?
এই এখনই।
এখনই। আচ্ছা, আপনারা এই ব্যক্তিকে যদি চিনে থাকেন, দেখেন এই ব্যক্তি ফেসটা একটু দেখান। আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কারণ আমরাও চিনি না। আপনার কাছে অনুরোধ, এই ব্যক্তিকে আপনারা যদি চিনে থাকেন শেয়ার করে দেবেন। শেয়ারের মাধ্যমে যেন সবাই চিনে, আমি সবাইকে অনুরোধ করব একে বেশি করে শেয়ার করে দেবেন, সবাই যেন এই ভিডিও দেখে তাকে যেন চিনতে পারে। একটু ফেসটা দেখান, এনার কিন্তু কোনো পরিচয় জানা যায়নি। এখানে গাড়িটা দেখান, গাড়ি দেখান, গাড়িতে কিন্তু কোনো প্রকারে কোনো কিছু লাগান নাই, এখানে কিন্তু টায়ার কার্টুন বাঁধা আছে। আসলে আমি এই ব্যক্তিকে আমরা চিনি না, আপনারা যারা চিনেন, আপনারা যারা চিনতে পারেন, আমি আপনাকে অনুরোধ করব, এখানে গাড়ির লেখা আছে, এখানে কিন্তু ট্রেড লাইসেন্স লেখা আছে গোবিন্দপাড়া ইউনিয়ন, এটা গোবিন্দপাড়া ইউনিয়ন, বাগমারা, রাজশাহীতে। কারণ আপনারা যারা উল্কা গাড়ি অপরিচিত মানুষের হাতে কিছু খাবেন না, কারণ এই ব্যক্তিটা এটা খাওয়াইছে, অজ্ঞান অবস্থা হয়েছে, এখন জ্ঞান ফিরে নেই। আপনাকে অনুরোধ করব, কোনো অপরিচিত লোকের দেওয়া জিনিস খাবেন না, কারণ।